আসসালামু আলাইকুম। দেখেন এই যে আমাদের বাড়ির উপরে মেঘের পানি নিয়ে, এই দেখেন আমাদের বাড়ির পেছনে মেঘের পানি নিয়ে এই যে দেখেন বাড়ো উঠা কি অবস্থা হয়েছে, এই দেখেন, এই দেখেন, এই যে এই দেখছেন এই হালত আছি আমরা, বিরাট হালত খারাপ আঙ্গর, মেঘে একদম আঙ্গর বাট বুট তল করে আসছে। এই দেখেন এইটাই আমার বাড়ি, বাড়ির সামনেই এই দেখেন একদম দৌতা বানাই আসছে। এই এই যাবো তো পার হয়ে আইলো। এই দেখেন প্রচুর মেঘ হয়েছে, মেঘ হয়ে হাইরে পানি একদম বইরে গেছে, রাস্তাঘাট সব আঙ্গর একেবারে নষ্ট হয়ে গেছে, অনেক গেত আছে। এই দেখেন বারো উদা পানি পানি মেঘের পানি একদম বাসায় আসছে আঙ্গর বিল। আমরা অনেক এত আছি আর কি, কষ্টে আছি। দেখুন এই এটাই আমরা বাড়ি। এই দেখেন বাড়ির চারিদিকে দেয় পানি পানি পানি। এই দেখুন মানুষ এই যে আসে আঙ্গর এই আঙ্গর রাস্তার মধ্যে পানি দেখবার লাগে। এই দেখেন প্রচুর পানি, এই পানি হচ্ছে সব মেঘে। এই দেখেন ওহানা ফিশারির মধ্যে সবই ফাট্টা ফুট্টা মাইরে আহিরা ফিরাইতেছে আর কি। এই দেখুন সব ফিশারি তল, এই দেখুন, এই দেখেন আমরা অনেক কষ্টে আছি আর কি, মানে মেঘের এরম অবস্থা করছে আঙ্গরে, আঙ্গর আর কি কইবার মতন নাই। তো ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।